এটা মনে করে আয়ত, তাই না? আয়তের ক্ষেত্রফল কি জেনেছি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এইটাকে বলা হয় প্রস্থ, এটাকে দৈর্ঘ্য বলা যায়। আবার এইটাকে ভূমি বলা যায়, এটাকে উচ্চতা বলা যায়। কি বলা যায়? এটা উচ্চতা, যেহেতু এটা লম্ব হয়েছে তাহলে এটা উচ্চতা, আর এটা কি ভূমি। তাহলে আমরা একটা আয়ত যদি আঁকি, এটা একটা আয়ত, তাই না? আচ্ছা, এই আয়তের এইটাকে কি বলা যায়? দৈর্ঘ্য বলা যায়, আবার কি বলা যায়? ভূমিও বলা যায়। আর এটাকে কি বলা যায়? উচ্চতা, তাই না? উচ্চতা বা প্রস্থ। এখন আমি এই যে আয়তটা নিয়েছি, এই আয়তকে যদি আমি, এটাকে বলা হয় কর্ণ, কর্ণ বরাবর যদি ভাঁজ করি এইভাবে, তাহলে কি ঘটনা ঘটে বলতো? আমি যদি কর্ণ বরাবর এরকম ভাঁজ করি তাহলে কি, তার মানে এখান দিয়ে মনে করে এদিক দিয়ে কেটে দিলাম, দিলাম, তাহলে এই যে কর্ণ বরাবর দিলাম, এটাকে আমি একটু কেটে দিই একদম, এই দুটো বরাবর কেটে দিয়েছি না, দিয়েছি, কর্ণ বরাবর কেটে দিয়েছি। এখন দেখো এইটাকে যদি এইভাবে রাখি এর সাথে, একদম সমান হয়েছে, দেখো, দেখেছো? দুটো ত্রিভুজ কি সমান না একদম? দেখছো? তাহলে কর্ণ বরাবর কাটলে কি হয়? দুটো ত্রিভুজ সমান হয়ে যায়, তাই না? সমান হয়। এই দেখো একদম সমান ত্রিভুজ হয়েছে, একদম সমান। কর্ণ বরাবর কাটলেই সমান হয়ে যাবে। তাহলে বলো তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সমান কিনা? হ্যাঁ। আচ্ছা, এইবার বলো তো এই আয়তের ক্ষেত্রফল কি শিখলাম একটু আগে? তার মানে এখানে কি, এখানে কি বলতো? ভূমি গুণ উচ্চতা। এটা কার ক্ষেত্রফল? আয়তের ক্ষেত্রফল। আর এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে চাই, এই ক, এই খ, এই গ, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। তার মানে কি বলতো? এই আয়তের ক্ষেত্রফলের অর্ধেক কিনা? এই যে প্রমাণ, অর্ধেক কিনা? দুটোকে কি করে দুই ভাগ করেছি না? তার মানে আমি কি করতে পারি? অতএব এই যে ত্রিভুজ পেয়েছি, তাই না? ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হবে? এই যে ভূমি গুণ উচ্চতা পেলাম, এর অর্ধেক হবে কিনা? ভাগ দুই, বুঝেছো? তাহলে আমরা কি পেলাম? ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এটার ক্ষেত্রফল কি? এই টোটাল ক্ষেত্রফল অর্ধেক না? ব্র্যাকেট এখানে না দিলেও হবে, গুণ ভাগের যেটা আগে থাকে যেটা আগে করলে হবে, সমস্যা নাই। ভূমি গুণ উচ্চতা ভাগ দুই।
একই কথা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা যা, ভূমি গুণ উচ্চতা ভাগ দুইও তাই। হাফ মানে কি অর্ধেক না? এটা অর্ধেক বলেছি না? একই কথা দেখো, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা বুঝলাম যে ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে আসছে, আয়তের অর্ধেক হয়েছে, তাই না? এই জন্য ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। বুঝছো? বুঝি নাই কে কে? সবাই বুঝেছো। Okay, thank you.